নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। মনুষ্য জীবনে পরম উচ্চতার লক্ষ্য আধ্যাত্মিক গন্তব্যকে প্রাপ্ত করাই একাদশী তিথি। সর্বব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই উপবাস পালনে সর্বব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হয়। একাদশী ব্রত পালনে শ্রীহরির কৃপা লাভ হয়। এমনই এক উপবাস আসছে কিছুদিন পর। তো চলুন এইবার এই একাদশী কবে আছে, এদিন শুভ মুহূর্তের সময় কখন কখন। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। কলিযুগের সমস্ত রোগ দোষ এবং শত্রুদের ওপর জয়লাভের ব্রতকে বিজয়া একাদশী বলা হয়। বিজয়া একাদশী ফাল্গুন মাসে পড়ে। রাক্ষস রাজা রাবণের সাথে যুদ্ধ করার আগে ভগবান শ্রীরাম স্বয়ং এই ব্রত পালন করেছিলেন, আর সেই ব্রতের ফলস্বরূপ সেই ভয়ঙ্কর যুদ্ধ থেকে বিজয় প্রাপ্ত হয়েছিল। এই একাদশী বিজয়া নামে জানা যায়, কারণ মনুষ্যকে সমস্ত যুদ্ধক্ষেত্র থেকে বিজয় প্রাপ্ত করার ক্ষমতা রাখে। এইবার বিজয়া একাদশী আসছে 24শে ফেব্রুয়ারি সোমবার, ফাল্গুন মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি শুরু হবে 23শে ফেব্রুয়ারি দুপুর 1টা বেজে 25 মিনিট থেকে, শেষ হবে 24শে ফেব্রুয়ারি 2025 দুপুর 1টা বেজে 44 মিনিটে সূর্যোদয় থেকে পরের দিন দ্বাদশী সূর্যোদয় পর্যন্ত উপবাস পালন করতে হয়। 24শে ফেব্রুয়ারি সোমবার ভগবান বিষ্ণুর পূজার শুভ সময় হলো সকাল 6টা বেজে 51 মিনিট থেকে 8টা বেজে 17 মিনিটের মধ্যে। বিজয়া একাদশীর উপবাসে পরদিন পারণ 25শে ফেব্রুয়ারি 2025 সকাল সকাল 6টা 1 থেকে 9টা বেজে 53 মিনিটের মধ্যে। উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করে নিতে হবে। বিজয়া একাদশীর সিদ্ধিযোগ শুরু হবে 23শে ফেব্রুয়ারি 2025 সকাল 11টা বেজে 19 মিনিটে শুরু হবে এবং 24শে ফেব্রুয়ারি সকাল 10টা বেজে 5 মিনিট পর্যন্ত চলবে। এই দিনই সূর্য ও বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যার ফলে বুধ আদিত্য যোগ তৈরি হবে। বিজয়া একাদশীর দিন কোন কাজগুলি করবেন না এবং কোন কাজগুলি একেবারেই নিষিদ্ধ জানুন। এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের কাছে যান। যদি পারেন মঙ্গল আরতি করুন কিংবা মঙ্গল আরতিতে যোগদান করুন এবং গীতা পাঠ, কীর্তন, ভগবানের হরিকথা, মাহাত্ম্য কথা অবশ্যই এদিন শ্রবণ করবেন।
আর যে কাজগুলি একেবারেই একাদশীর দিন করবেন না তা হলো তামসিক খাবার, পেঁয়াজ রসুন খাবেন না, পরনিন্দা পরচর্চা একেবারেই করবেন না, ক্রোধ করবেন না। এদিন যতটা পারবেন শ্রীহরির সেবা ও পুজো পাঠ কীর্তন ব্যস্ত থাকবেন, শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। বেশি বেশি করে দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু জনম দুঃখে কষ্টে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকারবশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে জীবিত হয়েও সে মৃত সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকারটা কি, সে নিশ্চয়ই কুম্ভীপাক নরকের যাত্রী। একাদশী ব্রতে ভগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এদিন একাদশী ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেন। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিন বর্জন করা উচিত। নির্জলা উপবাস সর্বোত্তম, কিন্তু শারীরিক দিক থেকে যদি অসুবিধা থেকে থাকে, অসমর্থ হন, তাহলে ফল, জল, দুধ, এমনকি আলু, পেঁপে, কলা ঘিয়ে বা সূর্যমুখীর তেলে ভেজে রান্না করে গ্রহণ করতে পারেন। অনুকল্প প্রসাদ রূপে একাদশী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। একাদশীর দিন ভোরের শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধি হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীর দিন সংকল্প করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্র এখানে দেয়া হলো, আপনারা এই মন্ত্র বলে সংকল্প করতে পারেন। যদি মন্ত্র বলতে অসুবিধা হয় তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে আপনার সংকল্প করবেন। একাদশীর দিন যে কাজগুলি একেবারেই বর্জন, একাদশীর দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, আনন্দা, সাংসারিক আলাপ আদি বর্জনীয়। এদিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তম্ভ, শ্রুতি, গীতা, ভগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়।
এই তিথিতে গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপদ ভক্তদের একাদশীতে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর দিন কৌরব কর্মাদি নিষিদ্ধ। এই একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের কথা উল্লেখ রয়েছে শাস্ত্রে। তবে শ্রীহরির ভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রতের পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। বিজয়া একাদশী ব্রত অত্যন্ত কার্যকর বলে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় যে এর প্রভাবে শুভ ফল লাভ করেন এবং শত্রুদের উপর বিজয় লাভ করেন। বিজয়া একাদশী বিজয়ের জন্য একটি শক্তিশালী দিন। বিজয়া একাদশীকে বিশেষভাবে শক্তিশালী বলে মনে করা হয়। শাস্ত্রে বিশ্বাস করা হয় যে কেউ যদি যথাযথভাবে আচার অনুষ্ঠানের মাধ্যমে বিজয়া একাদশী উপবাস পালন করেন এবং ভগবান বিষ্ণুর উপাসনা করে, সে জীবন সমৃদ্ধি, স্বাস্থ্য এবং জয়লাভ করবে। এটি আপনার জীবন থেকে যে কোনো নেতিবাচকতা দূর করতে সাহায্য করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিজয়া একাদশীর যাবতীয় ভিডিও তথ্য আমি তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।